একটা থাপ্পড় মারলে হাদিস ভুলে যাবা, তর্ক করো না। আর মুখে মুখে কথা।
ঠেকা ঠেকা।
এই ইমন, তুই কি গতকাল তারাবিতে গেছিলি?
ধুর, কেমনে পড়বো, মাথাটাই পুরো আওলাই গেছে।
কেন রে, কি হয়েছে?
কেউ ৮ রাকাত পড়ে, কেউ ২০ রাকাত পড়ে, কোন দিকে যাবো?
আমিও ব্যাপারটা ঠিক বুঝতেছি না, সঠিক কোনটা?
চুপ, রিফাত ভাই আসতেছে।
ভাই, হাফ কেজি চিনি দেন তো।
ভাইজান ওইখানে একটু যা বসো, দিতেছি।
কি খবর ভাইস্তেরা, রোজা আছো নি?
জি আছি।
জি আছি।
মাশাল্লাহ ভাতিজারা, মাশাল্লাহ।
ভাইজান এই যে চিনি।
এ সিফাত ভাই, খাড়াও তো, তোমার লাগে কথা আছে। খবর কি সিফাত ভাই, তোমারে কালকে তারাবির নামাজে দেখলাম না।
আরে ভাই, দিন দিন নামাজের উপর থেকে মন উঠে যাচ্ছে। কি সব নিয়ম বের করে এলাকার মানুষ। ৮ রাকাত করে তারাবি পড়ে, দিন দিন নতুন মাসালা বের হচ্ছে, তাই আর তারাবিতেই যায় না।
ভাই ৮ টাকাতেই আসল, ২০ টাকা কইরা মানুষের ধোকা দিতেছেন।
তুমি মুখ সামলায় কথা কও মিয়া, সাহাবাদের আমল জানো না? যায় না হাজারে বক বক না।
চুপ করেন ভাই, বিদাত করে মানুষের বিভ্রান্ত করছেন।
একটা থাপ্পড় মারলে হাদিস ভুলে যাবা, তর্ক করো না।
আসেন মারেন দেখি, রোজা রমজানের দিন মারামারি করতে আসছেন।
আবার মুখে মুখে কথা। এত বড় সাহস না, এত বড় সাহস।
ঠেকা ঠেকা, এই ঠেকা, এই ঠেকা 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 ঠেকা।
আস্তাগফিরুল্লাহ, নামাজ নিয়ে মারামারি, রমজান মাসে একই আচরণ। ৮ টাকা হোক ২০ টাকা হোক, এগুলো কোনো বিষয় না। নামাজ নিয়ে যুদ্ধ করলে কি আল্লাহ খুশি হবে বলো? রোজার মাস সংযমের মাস, এই মাসে নিজেদেরকে সংযত রাখতে হবে, ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৮ রাকাত পড়ছে, ঠিক আছে, কিন্তু শুধু কি রমজান মাসেই পড়ছে? তিনি সারা বছরই ৮ রাকাত পড়ছেন। ৮ রাকাত যদি পড়তেই হয় তাহলে সারা বছর পড়ো না কেন বলো? সাহাবারা কি আমাদের মতো ঝগড়া করেছিলেন? নিশ্চয়ই এটা শয়তানের ফাঁদ, বুঝছো তোমরা? আর এই যে সিফাত, তোমরা ২০ রাকাত পড়ো, এটাও ঠিক, কিন্তু সাহাবীরা কি তোমাদের মধ্যেও 15-20 মিনিটে নামাজ শেষ করে দিছে? তাদের নামাজ শেষ করতে 3-4 ঘন্টা সময় লাগতো। তোমরা যদি ২০ রাকাতই পড়ো তাহলে তাদের মতো সময় নিয়ে পড়ো।
আসলে ভাই, আমল ঠিক রাখা দরকার, ঝগড়া নয়। সবার পর আল্লাহ কবুল করুক।